Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আগের দিন রাত থেকেই খুব জোরে বৃষ্টি নেমেছে। দেখো সকাল হয়ে গেছে, এখনও বৃষ্টি থামবার কোনো কথাই নেই। আর আরও বরঞ্চ জোরে জোরে আসছে এক এক সময় বৃষ্টিটা। আজকে আবার একজনের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, কিভাবে যাব সেটাই ভাবছি। আর বর তো চলে গেল স্কুলে, এবার ঘরের কাজকর্মগুলো সব করতে হবে। আর আগের দিন রাত থেকেই না কারেন্টটা নেই, কি করব তাই ভেবে উঠতে পারছি না। আর সকাল থেকেই যেহেতু কারেন্ট নেই, ভালো করে যে ভিডিওটা করব সেটাও করতে পারছি না। প্রথমে ভেবেছিলাম যে আসবো না, মানে যাদের বাড়িতে নেমন্তন্ন ছিল তাদের বাড়িতে ভেবেছিলাম আসবো না, কিন্তু তাদের না সমস্ত আয়োজন হয়ে গিয়েছিল, না আসলেও খারাপ দেখাতো, ওই জন্য আসলাম। আর এসে এসেই না মধুপা চা দিয়ে দিল। তোমরা হয়তো আমার আগের ব্লগে দেখেছো যে মধুপাড়া গিয়েছিল আমাদের বাড়িতে। আর বৌদির সাথে এই ফার্স্ট আমার আলাপ, সেরকমভাবে কোনো আলাপই নেই বৌদির সাথে আমার। আর আমরা বসে বসে আলোচনা করছিলাম, বৌদি জিজ্ঞেস করছিল কতদূর কি পড়াশোনা করেছি বা কি করছি, কি করতে চাইছি, সেটাই আলোচনা করছিলাম। বৌদি বলছিল যে বাড়িতে বসে ছোটো বাচ্চাদের কয়েকটা টিউশন করলেও হয়। আর তোমাদেরকে জানিয়ে রাখি, বৌদি হলো স্কুল টিচার, তার জন্যই বলছিল। আর বৌদি না বৌদির ছেলেকে রেখে এসেছে বাড়িতে, যেহেতু ছোট ও, আর খুবই জোরে বৃষ্টি হচ্ছিল, মানে বর্ষাকাল আমি বলবো না, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে মানে বলবার মতো না। ও রেখে এসেছে বৌদি বাচ্চাটাকে, খুবই ভালো করেছে, কিন্তু আমার মেয়েকে তো রাখবার মতো কোনো জায়গা নেই, ওই জন্য আর রেখে আসতে পারলাম না। আর তারপরে জানো চা খাওয়ার পরে পরেই মধুপা মিষ্টি পকোড়া এগুলো দিয়েছে, এগুলো খেয়ে দিয়ে না আর মানে ভাত খেতে ইচ্ছে করছিল না। তবে যেহেতু ওই দাদারা বেরিয়ে যাবে, এই যে কালো গেঞ্জি পরা যে দাদাটা দাঁড়িয়ে রয়েছে, এই দাদারই ওয়াইফ এটা। তো ওই দাদারা যেহেতু ছেলেকে রেখে এসছে বাড়িতে, সেই জন্য ওরা একটু আগে আগেই বেরিয়ে যাবে। আমরাও একসাথেই বেরাতাম। আমি তাড়াহুড়ো করে খাচ্ছিলাম একসাথে বেরিয়ে যাব বলে, কিন্তু মেয়ের যেহেতু খাওয়া হয়নি আর আস্তে আস্তে খাচ্ছিল। আর সবাই বলছিল কি যে ও আস্তে আস্তে খাচ্ছে, খাক, পরে ধীরে সুস্থে যেও। তো আমিও ভাবলাম যে দাদাদের খাওয়াও হয়ে গেছে আর আমার জন্য দাঁড়িয়ে থাকবে, কীরকম দেখাচ্ছে, দাদারা আগে চলে আসুক। আমিও বললাম যে দেবুদা তোমরা আগে চলে যাও, আমরা পরে যাচ্ছি। তবে কি হয়েছে জানো তো, পরে যখন আমরা বেরিয়েছি তখন এত মুষলধারে বৃষ্টি নেমেছে মানে কি বলবো, টোটোও পাচ্ছিলাম না, একটা টোটো পেলাম, তো ভাড়া বেশি বললো। আমি বলছি যা বলে বলুক, তুমি চলো বাড়িতে আগে। মানে এরকম মানে বৃষ্টি মাথায় করে নিয়ে এসেছি, আর এসে দেখি গলিতে পুরো পা ডুবে যাওয়ার মতো জল। ওই জল হাবড়াতে হাবড়াতে তাড়াতাড়ি করে বাড়িতে ঢুকলাম আগে। আর তারপরে তো জানো তার পরের দিন 1:30টার সময় কারেন্ট এসেছে, ওই জন্য আর কোনো ভিডিও করিনি, এটা দুদিন বাদে। তো দেখলেই আমি রান্না করছিলাম। আজকে একটু অন্য ধরনের রান্না করলাম, সয়াবিনের মুইঠা। তো এটা একটু অন্যরকমভাবে করলাম। সয়াবিনের তো কষা সবসময়ই খাই, সয়াবিন আলুর তরকারি। তো ভাবলাম যে এটা দেখি করে কীরকম লাগে। আর বর তো অনেকটা জামা কাপড় কেচে দিয়েও গেছে, আর কিছুটা ছিল সেটাও আমি কেচে মেলে দিলাম। কাচতাম না, কিন্তু শনিবার না বাড়ি যাওয়ার কথা আছে, যেতে পারবো কি না জানি না। টিকিট আগে থেকেই কাটা হয়ে গেছে, কিন্তু ওর যেহেতু ভোটের ট্রেনিং পড়বে, কবে পড়বে ও ঠিকঠাক বলতে পারছে না। এখন ভাবছি যেদিনকারে যাব সেদিনকারে যদি ভোটের ট্রেনিং পড়ে যায় তার বা তার দুদিন বাদে, তাহলে তো গিয়ে কোনো লাভ নেই, গিয়ে আবার অত তাড়াতাড়ি কী করে ফিরে আসবো। ওই জন্য না আর কিছু বলছি, মানে তোমাদেরকে জানানো হয়নি যে বাড়ি যাব কি যাব না। মাও বারবার জিজ্ঞেস করছিল কি বাড়িতে আসবি, তো আমি বললাম কি যেতে পারবো কি না জানি না, যেদিন যেতে পারবো সেদিনই তোমাকে জানাবো। আর দেখো জানলার এখানটা না খুব নোংরা হয়ে গিয়েছিল, যেহেতু রান্না করি, রান্নার তেল চিটুনিগুলো ওখানটা মানে ধরে গেছে, এরপরে আরও বেশি হলে পরিষ্কার করা যাবে না। তাই ভাবলাম যেহেতু সময় রয়েছে হাতে, তারপরে মেয়ের স্কুল খুলে গেলে তখন তো একদমই সময় পাবো না, ওই জন্য ভাবলাম যে এগুলো একটু পরিষ্কার করে নিই। থাকি ভাড়া বাড়িতে ঠিকই, কিন্তু সবসময় চেষ্টা করি যে নিজের মতো করে থাকবার, নিজেদের বাড়ি যেরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি রাখি, ভাড়া বাড়িটাও মানে যতক্ষণ আমি রয়েছি যেই ঘরের মধ্যে, সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্বটাও আমার। তাই যতটা পারি ততটা আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি। আর এইখানটা দেখো, এইখানটা তো আমি প্রায় দিনই পরিষ্কার করি, যেহেতু রান্নাঘরটা অনেকটাই ছোটো তো তেল ছিটকে ছিটকে এইদিকে আসে। আর এই দেয়ালটা না মুছতে সহজ হয়, কিন্তু জানলায় যেগুলো তেল ছিটুনিগুলো লেগে যায় ওগুলো মুছতে খুবই কষ্ট হয়। তবে ওর পাপাকে বলেছিলাম, ওর পাপা সময় পায়নি বলে আর করা হয়নি। তাই আমি ভাবলাম আজকে যেহেতু আমার হাতে সময় আছে পরিষ্কার করে নিই। আর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়ে ও আবার খেলনা বাটি নিয়ে খেলছে, ওকে খেলনা বাটি নিয়ে খেলতে দিয়ে গেছি, ও আবার আলু চাল তেল নুন সব নিয়ে মানে নষ্ট করছে বসে বসে।
আগে যেমন মানে যেই ঘরে চাল রাখি সেই ঘরে দরজা খুলতে পারতো না, ঢুকতো না। আর এখন যেহেতু দরজাটা খুলতে পারে, ও দরজা খুলে ও ঢুকে ও অল্প করেই চাল নেয়, কিন্তু সেটা আমার পছন্দ হয় না। আলু অর্ধেক নিল ঠিক আছে, কিন্তু চাল নিয়ে খেলাটা আমার একদমই ভালো লাগে না। ও লুকিয়ে লুকিয়ে নিল, আমি একটু বকেছিও বা, তো বললো আর নেবো না। আর এদিকে দেখো তেল নুন মশলা সব মাখিয়েছে বাসনের মধ্যে, এই ওর খেলনা বাটিগুলোর মধ্যে, বলছে এখন মেজে দাও, বাসনগুলো নোংরা হয়ে গেছে। যেহেতু দেখেছে আমাকে বাসন মাজতে, সেহেতু বলছে এই বাসনগুলো তুমি মেজে দাও। তা আমিও ভাবলাম যে বাড়িতে তো যদি যাই তাহলে ওর মধ্যে নুন লেগে রয়েছে, বাসনগুলো একদম কীরকম একটা নোনা নোনা ধরে যাবে, যেহেতু অ্যালুমিনিয়াম, তার জন্য মেজে আবার পরিষ্কার করে দিলাম। আমি মাঝে মাঝেই ওর খেলনা বাটি ধুয়ে পরিষ্কার করে দিই, তবে আগে যেরকম ডেটল দিয়ে ভালো করে প্রত্যেক দিন পরিষ্কার করতাম, এখন আর সেটা করি না। আর যেহেতু অনেক জামা কাপড় সকালে কেচেছি তো ওর পাপা, আর আমিও কিছুটা কেচেছি তোমাদের বললাম, তা জামা কাপড়গুলো না গোছানো হয়নি, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর ও তো এই সপ্তাহে গানের ক্লাসে যায়নি, তার জন্য ওর আন্টিও ছিল না, যদিও বা ওর আন্টি গিয়েছিল বাপের বাড়িতে, তা ও এসেছে আজকে, ওকে গান শিখতে যেতে বলেছে, তাই ওকে রেডি করে দিয়েছি, আগে আগেই রেডি করে দিয়ে। আর এদিকে দেখো একটা শাড়ির অর্ডার এসছিলো, অর্ডার দিয়েছিল আমাকে একজন, তো ওর শাড়িটাই আমি ওই প্যাকেটে করে আবার বললাম যে তুমি নিয়ে চলে যাও, একবারে ওর হাতে দিয়ে দেবে। ভাইটা হলো আগে যেই মেসে থাকতো আমার বর, সেই মেসেই থাকে ভাইটা, খুবই ভালো ও। ওর মায়ের জন্য ওই শাড়িটা নিয়েছে, পছন্দ করে আগেই রেখেছিল, তো ও বাড়িতে গিয়েছিল সেই জন্য আর নিতে পারিনি। তো আমাকে ফোন করে বলেছিল বৌদি শাড়িটা তুমি রেখে দিও, আমি আমার মায়ের জন্য নেব। তো আমি ওই শাড়িটা ওর জন্য রেখে দিয়েছি। ওকে বললাম যে, আমার বরকে বললাম যে তুমি যখন যাচ্ছ তাহলে শাড়িটা নিয়ে চলে যাও। তা ও একবারে ওকে ছেড়েও দিয়ে আসবে মেয়েকে, আর ওকে শাড়িটা দিয়েও দেবে। আর এদিকে দেখো আমার মেয়েকে এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে, ও বলছে আমি এইটা মাথার মধ্যে কিছুতেই বাঁধবো না। তা আমি আবার জোর করে না মাথায় বেঁধে দিয়েছি, আর নাকেও মাস্কটা লাগিয়ে দিয়েছি। আর ও কিছুতেই না, একটুখানি হেঁটেই আর বলবে হাঁটবো না, কোলে নাও কোলে নাও। ওর পাপাকে দেখলে বেশিই করে একটুখানি, আর হাঁটলে বলে আমার বুকে ব্যথা করে, বুকে ব্যথা করে। ডাক্তার দেখিয়েছিলাম, তো অনেক সময় বাচ্চারা হয় না দুষ্টুমি করে বলে। এবার আমার মাঝে মধ্যে মনে হয় কি, ও যেহেতু একটু দুর্বল সেহেতু হয়তো ওর দুর্বল লাগে, হাঁটলে পরে কষ্ট হয়, এরকম মনে হয়।
আর একটুখানি না তেল ছিল বেশি, মানে মিষ্টি করেছিলাম, নিমকি বানিয়েছিলাম, তা ভাবলাম তেলটা ফেলে দিয়ে লাভ নেই, একটুখানি ময়দা মেখে কয়েকটা নিমকি ভেজে নিই, যদি বাড়িতে যাই মায়ের জন্য নিয়ে যাব। আর ময়দাও দেখি খুলে অল্প রয়েছে, 250 মতো, তো ভাবলাম ওই ময়দাটারই করে নিই, যা হয় হবে, একটুখানি হলে একটুখানি হবে। তো নিমকি ভাজতে ভাজতে হঠাৎ করে ভাবলাম যে কয়েকটা কটকটি করি, দুখানা লেচি কটকটি করেছি, ওই যে বললাম 250 ময়দার মধ্যে অল্প নিমকি অল্প কটকটি করেছি। আর সেগুলো না কৌটোর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি সব। তো বাড়িতে যদি যাই তাহলে মায়ের জন্য নিয়ে যাব। আর ও মেয়েও বলছে একটা দাও, আর আমিও খেয়ে দেখলাম বেশ টেস্টি হয়েছে। আসলে কি বলতো, টিকিটটা না অনেক দিন আগে থেকেই কাটা হয়ে গেছে, শুধু যাওয়ার টিকিট না আসবার টিকিটও কাটা হয়ে গেছে, কিন্তু যেতে পারবো কি না এটাই হলো দোনোমোনো খাচ্ছি। যেহেতু ওর ভোটের ট্রেনিংটা পড়বে, আসলে যখন ও টিকিটটা কাটে না তখন মাথা দিয়ে একদম বেরিয়েই গেছে যে যখন তখন ভোটের ট্রেনিং পড়তে পারে, ওই কথাটা ভুলেই গিয়েছিলাম। আসলে এপ্রিল মাসে তো ভোটের ডিউটি পড়বে সেটা জানতাম, ট্রেনিংটা কবে পড়বে সেটা জানি না। এবার ও বলছে একবার 24 তারিখে পড়বে, একবার বলছে 26 তারিখে। বাড়ি চলে গেলে আবার সঙ্গে সঙ্গে আসাটা খুব চাপের, টিকিট না পেলে, ওই জন্যই, আর কিছু নয়। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা।